জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হঠাৎ অসুস্থ বিএনপি নেতা মির্জা ফখরুল। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগ ব্যক্তিগত ও দলীয় স্বার্থে হাদিকে হত্যা করেছে দাবি সালাউদ্দিন বাবুর। এবারে থাকছে তারেক রহমানের অপেক্ষায় পুরো বাংলাদেশ। আরও জানাবো যশোরে নিখোঁজ পুলিশ সদস্য ২২ দিন পর মরদেহ মিলল পঞ্চগড়ে। সব শেষে জানিয়ে দিব সাবেক মন্ত্রী আনিসের বাড়িতে আগুন ও ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হঠাৎ অসুস্থ বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। শুক্রবার গভীর রাতে তিনি ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হন। শনিবার দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী মির্জা ফখরুল বর্তমানে নিজ বাসা থেকে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি জানান, আপাতত চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী তাকে পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে। এর আগে শুক্রবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। এ সময় তিনি বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন। আওয়ামী লীগ ব্যক্তিগত ও দলীয় স্বার্থে হাদিকে হত্যা করেছে দাবি সালাউদ্দিনের। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা ১৯ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেছেন, জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে আওয়ামী লীগ ব্যক্তিগত ও দলীয় স্বার্থে পরিকল্পিতভাবে হত্যা করেছে। কাঠগড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত এক ক্রিকেট খেলায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেন, শরীফ ওসমান হাদি ছিলেন একজন সাহসী জুলাই যোদ্ধা, দেশপ্রেমিক ও জনপ্রিয় তরুণ রাজনৈতিক নেতা। ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে তার আপোষহীন অবস্থান এবং সাধারণ মানুষের পক্ষে তার সোচ্চার ভূমিকার কারণেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিরোধী মত দমনে আওয়ামী লীগের ধারাবাহিক রাজনৈতিক হত্যাকাণ্ডেরই অংশ। তিনি আরও বলেন, হাদি ছিলেন জাতির একজন বীর সন্তান। তার কণ্ঠে ছিল নিপীড়িত মানুষের আর্তনাদ। তার কলম ও বক্তব্যে উঠে আসত অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ। এ কারণেই তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেককে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বিএনপির এই নেতা অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় ধরে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের দমন পীড়ন, গুম, খুন ও হামলার রাজনীতি চালিয়ে আসছে। হাদি হত্যাকাণ্ড তারই জঘন্য উদাহরণ। জনগণ আজ এই রক্তের রাজনীতি থেকে মুক্তি চায়। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এ হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে হবে। কোনো প্রভাবশালী মহল যেন দায় এড়াতে যেতে না পারে সেদিকে নজর দিতে হবে। বিচারহীনতার সংস্কৃতি বন্ধ না হলে দেশে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। ডাক্তার সালাউদ্দিন বাবু হাদির পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানিয়ে বলেন, বিএনপি সব সময় এই পরিবারের পাশে থাকবে। হাদির আত্মত্যাগ বৃথা যাবে না। তারেক রহমানের অপেক্ষায় পুরো দেশ। দীর্ঘ ১৭ বছর ৩ মাস ১৫ দিন পর মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুর ১২টায় তাদের বহনকারী ফ্লাইট ঢাকায় অবতরণ করবে। তারেক রহমানের প্রত্যাবর্তন স্মরণীয় করতে বিশেষ আয়োজন করছে বিএনপি। বিশাল সংবর্ধনার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে রাজধানীর খিলক্ষেত থানাধীন ৩০০ ফুটে সংবর্ধনা দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবেন। তাদের জন্য ৭টি লাইনের ট্রেন ভাড়া নেওয়ার জন্য আবেদন করছে বিএনপি। এছাড়া বিপুল সংখ্যক মানুষ বাস, ট্রাক ও ব্যক্তিগত যানবাহনে ঢাকায় আসবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে অভ্যর্থনা কমিটির সদস্য সচিব রুহুল কবির রিজভী জানান, সংবর্ধনা অনুষ্ঠানে ইতিহাসের স্মরণীয় জনসমাগম নিশ্চিত করতে কমিটি দিনরাত পরিশ্রম করছে। সংশ্লিষ্টরা বলছেন, তারেক রহমানকে স্বাগত জানাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস স্মরণীয় করে রাখতে স্মরণকালের বৃহত্তম গণজমায়েতের পরিকল্পনা করছে দলটি। ইতিমধ্যে গুলশান কার্যালয়ে প্রস্তুতি সভা করছে দলটি। গঠন করা হয়েছে অভ্যর্থনা কমিটিও। তারেক রহমানের নিরাপত্তায় নিয়োগ দেওয়া হয়েছে প্রধান নিরাপত্তা কর্মকর্তা। কেনা হয়েছে বুলেট প্রুফ গাড়ি। প্রস্তুত করা হয়েছে গুলশানের বাসভবন। নতুন করে সাজানো হয়েছে গুলশান ও নয়াপল্টন কার্যালয়ের কক্ষ। বিএনপির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বৈরাচার হাসিনার রোষানলে পরে দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত জীবন শেষে তারেক রহমানের ঘোষণায় জেলায় জেলায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে উচ্ছ্বাস। কেন্দ্রীয় নেতাদের নির্দেশনার আগেই তৃণমূল নেতাকর্মীরা নিজেরাই যানবাহন ভাড়া করছেন। শুধু ঢাকা নয়, দেশের সবগুলো জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায় থেকে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ সংবর্ধনায় যোগ দেবেন। তার bus, truck, microbus, launch, train ও বিমানযোগে আসবেন। উত্তরাঞ্চলের জেলা উপজেলা থেকে আসা নেতাকর্মীদের গাড়িবহর টঙ্গীর ইজতেমা মাঠে রাখা হবে। সেখান থেকে হেঁটে বিমানবন্দর সড়কে জড়ো হবেন তারা। সাধারণ মানুষের যানজটের ভোগান্তি এড়াতে তারেক রহমানের ফেরার ক্ষণটি বড়দিনের ছুটিকে বেছে নেওয়া হয়েছে। বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে দলের সিনিয়র নেতারা থাকবেন। আর বিমানবন্দরের বাইরে থেকে পূর্বাচলের ৩০০ ফিট পর্যন্ত বিস্তৃত হবে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল।
তবে বিমানবন্দর থেকে তারেক রহমানের এভার কেয়ার হাসপাতালে অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কথা রয়েছে। সেজন্য বিমানবন্দর থেকে এভার কেয়ার হাসপাতাল পর্যন্ত নেতাকর্মীরা রাস্তায় দুই পাশে দাঁড়িয়ে তারেক রহমানকে সংবর্ধনা জানাবেন। তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি ঢাকা অবতরণের আগে সিলেট এমজি ওসমানী বিমানবন্দরে অবতরণ করবে। সেখানে ৫৫ মিনিট যাত্রা বিরতির পর ফের ঢাকার উদ্দেশ্যে উড়বে বিমান। যশোরে নিখোঁজ পুলিশ সদস্য, ২২ দিন পর মরদেহ মিলল পঞ্চগড়ে। কর্মস্থল থেকে ছুটি নিয়ে নিজ বাড়ি যশোরের চৌগাছায় এসে নিখোঁজ হওয়া পুলিশ সদস্য আখতারুজ্জামানের অর্ধগলিত মরদেহ পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার নিখোঁজের ২২ দিন পর পঞ্চগড় সদর উপজেলার সাতমেরা ইউনিয়নের ৯ মাইল গ্রামের একটি আখক্ষেত থেকে তার অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়। তবে সেদিন অজ্ঞাত হিসেবে এই মরদেহটি উদ্ধার হলেও শুক্রবার আখতারুজ্জামানের পরিচয় শনাক্ত হয়। নিহত আখতারুজ্জামান যশোর জেলার চৌগাছা উপজেলার জামালতা গ্রামের মৃত আনিচুরি বিশ্বাসের ছেলে। তিনি পেশায় বাংলাদেশ পুলিশের কনস্টেবল ছিলেন। খুলনা রেঞ্জের বাগেরহাট জেলার রামপাল থানায় কর্মরত ছিলেন। জানা গেছে, বৃহস্পতিবার ৬ নম্বর সাতমেরা ইউনিয়নের ৯ মাইল এলাকায় একটি আখক্ষেতের ভেতর স্থানীয়রা অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত মরদেহ দেখতে পায় পুলিশে খবর দেন। খবর পেয়ে পঞ্চগড় সদর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। তবে প্রাথমিকভাবে মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। পরে পঞ্চগড় সদর থানার এসআই বেলাল হোসেন মরদেহের পরনে থাকা কাপড়ের ছবি সংগ্রহ করে নিখোঁজ সংক্রান্ত জিডির সূত্র ধরে বিভিন্ন থানায় পাঠায়। এরই ধারাবাহিকতায় শুক্রবার বিকেল ৪:৩০টার দিকে চৌগাছা থানা পুলিশ মরদেহের পরনের কাপড় ও ছবি নিখোঁজ পুলিশ সদস্য আখতারুজ্জামানের পরিবারের সদস্যদের দেখালে তারা শনাক্ত করেন। নিহত পুলিশ কনস্টেবল আখতারুজ্জামানের শ্যালক মামুনুর রশিদ বলেন, নিহতের পরিহিত পোশাক ও সঙ্গে থাকা অন্যান্য সরঞ্জাম দেখে আমরা মৃতদেহটি শনাক্ত করেছি। এটি আমার দুলাভাইয়ের মরদেহ। সাবেক মন্ত্রী আনিসের বাড়িতে আগুন ও ভাঙচুর। নতুন রাজনৈতিক জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের প্রধান ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাতে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের সাদেকনগর গ্রামে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কাজী তারেক আজিজ। তিনি বলেন, মধ্যরাতের দিকে কে বা কারা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করে। এতে দোতলা বাড়ির দুইটি কক্ষ এবং একটি গাড়ি পুড়ে গেছে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে fire service and civil defence Hathazari স্টেশনের senior station officer Mohammad Abdul মান্নানের নেতৃত্বে একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে।